আপনি আমাকে ইহুদের দালাল বলেন অথচ আপনি আজ পর্যন্ত বলেননি কোন ইহুদি যার যে ইহুদের কথা আমি বলতেছি আমি তাছাড়াতে বসে আঙ্গুন নারী আপনি বলেন আমি ইহুদের দালাল আজ পর্যন্ত আপনি বলেননি কোন ইহুদের কথা এটা করতেছি ওই হুতির নাম বলেন যে ইহুদের কথা এটা করতেছি মাদ্রাসা থেকে বের করে দেন মসজিদ থেকে বের করে দেন অথচ কোন ইহুদির কথা মতে করতেছি বললেন না আজ পর্যন্ত আজ পর্যন্ত বললেন না কোন নবী আপনাকে সরতের পরে সম্মিলিত মনোজাতের আদেশ দিয়ে গেছে কোন নবী তার নাম কি নাম বলেন ওনার কোন রাসুল আপনাকে দিয়ে গেছে দল দলে বিভক্ত হওয়ার জন্য আলাদা আলাদা সবাই আলাদা হয়ে যাবেন টুপির নামে পাঞ্জাবির নামে গানের নামে বাদ্যের নামে নাম নবীর আপনি শুধু শুধু রাগ করেন আমি বলি কোরআনে নাই আপনি বলেন ইন্দ আমি বলি আপনি যেটা করতেছেন আল্লাহ বলেন আপনি বলেন আর আপনি বলবেন যে আল্লাহ বলছেন এরপর আপনি আমাকে কোন আয়াত দেখাবেন ইহুদের দালাল কেন বলবেন আমি যদি কোন কোরআনের আয়াত অস্বীকার করি তাহলে আমি হবো কি কাফের কি হব ইহুদের দালাল কেন হবো ভাই ইহুদের দালাল কোরআনের সাথে ওর কাম কি একটা ইহুদি কোরআনের সাথে কাজ কি সে তো ইহুদি সে তো আগে থেকেই কোরআন অস্বীকার করেছে আপনি বলেন ইহুদি কেন হইলে কেউ মুসলমান যেহেতু নাম অস্বীকার করলে সে কাফের হবে মুরতাদ হবে ইহুদি তাল কেন হবে আপনি একটা আয়াত দেন যে আয়াতটাকে অস্বীকার করা হচ্ছে এখানে বরঞ্চ এমন হাজার আয়াত আছে হাজার হাদিস আছে যেগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে বলেছি আপনারা ভ্রক্ষেপ করেননি আল্লাহর এরকম হাজার আয়াত আছে যেগুলো সম্পর্কে বললে আপনি কখনো কানে নেননি কেন ওই আয়াতটা আপনার বাবার কথার সাথে মেলে না ওই আয়াত আপনার দাদার কথার সাথে মেলে না ওই আয়াত আপনার গোষ্ঠীর কথার সাথে মেলে না ওই আয়াত আপনার প্রচলিত চালিত জিনিসের সাথে মেলে না ওই আয়াত আপনি কখনো শোনেন নাই ওই আয়াত আপনি কখনো পড়েন নাই এজন্য আপনি কখনো ওটাকে গুরুত্ব দেননি ওই হাজার আয়াত আছে এমন হাজার আয়াত আছে শুনুন দিনী ভাইরা